ভুলটা যেহেতু জি স্যার,
তাহলে আপনার এখানে কি দাঁড়ালো আপনি দেখেন, আপনি যে রিপন ব্যাপারীর কথা বললেন উনি প্রথমত অস্বীকার করলো, পনেরো তারিখ আপনাকে আলু পাঠিয়েছে এটা আমি ধরলাম, কিন্তু ওনার ক্রয় রসিদটা উনি দেখাতে ব্যর্থ হলেন আপনার মাধ্যমে।
জি জি
এবং আপনি যে কমিশন নিচ্ছেন উনি বললেন কখনো আটানা কখনো এক টাকা করে নেন, এই কমিশন এজেন্টের লাইসেন্স আপনার নাই। এই দুইটা মূল অপরাধ। এর পাশাপাশি আপনি কিন্তু বিক্রয় করেছেন চার জায়গায়, প্রথমেই আমাদেরকে মিথ্যা তথ্য দিলেন যে আপনি কোনো আজকে বিক্রয় কার্যক্রম বন্ধ রেখেছেন। আজকে একটাও বিক্রি করেন নাই, কি বিক্রি করেছেন?
আবুল, এটা হচ্ছে একটা এলসিপিএস বেশি একশো।
তা আপনি না বললেন আপনার সমস্ত বিক্রয় কার্যক্রম বন্ধ আছে,
আমার বিক্রয় কার্যক্রম এখন লেবাররা হয়তো লোকজন দু একটা যদি কেউ আসে অপশন জিজ্ঞাসা করে বা পার্সোনালি আসে তাইলে, তাছাড়া কেউ না।
তাহলে আপনি তাহলে সেটা মিথ্যা তথ্য দিলেন না?
না আসলে আসলে ওটা এখন
আপনি বিক্রয় করছেন, আপনার রসিদে দেওয়া আছে, মূল্য তালিকা দেওয়া আছে। আপনি প্রথমে আমাকে বিভ্রান্ত করে দিলেন, আপনি বললেন আপনার বিক্রয় কার্যক্রম বন্ধ আছে।
না আসলে আমাদের বিক্রয়
আপনাকে আমি যখন জিজ্ঞাসা করলাম কত করে বিক্রয় করছেন, আপনি আমাকে কি বললেন আপনি বিক্রয় করছেন না আজকে, কিন্তু আপনার রসিদে প্রমাণ পাচ্ছে পঁচিশ তারিখ আপনি পেঁয়াজ বিক্রি করেছেন।
জি আমরা
আপনি বললেন পেঁয়াজ আলু আপনি কোনো কিছুই বিক্রি করেন না, তাহলে মিথ্যা কথা কেন বললেন?
এখন না বিক্রি করে না, আমি সামনে থেকে নিয়ে আসি।
কমিশনে ব্যবসা করেন, কমিশনের লাইসেন্স দেখান।
জি কমিশনের ব্যবসা।
পান্ন কেজি দেশি পেঁয়াজ বিক্রয় করেছেন, কত করে পড়লো?
জি হুম
পাঁচ হাজার পাঁচশো নব্বই ভাগ তিপান্ন, একশো পাঁচ টাকা সাতচল্লিশ পয়সা পড়েছে। তিপান্ন কেজি ধরেন, তাহলে আপনার মূল্য পড়ে একশো পাঁচ টাকা সাতচল্লিশ পয়সা। এর ভিতরে কি কোথাও লেবার খরচ লেখা আছে উল্লেখ করে এখানে লিখে দিয়েছেন?
না এখানে লেবার জি এখানে লিখে দেওয়া মানে একসঙ্গে লেবার লেবার বিল একসঙ্গে অ্যাড করে দিতে হবে।
লেখেন নাই, তাহলে কেন মৌখিকভাবে এটা বোঝাচ্ছেন? আপনি বলছেন এর ভিতর লেবার কস্ট আছে, এখানে কোনো লেবার বলে কোনো শব্দ লেখা নাই, উল্লেখ করেন নাই।
জি আমি উল্লেখ করে না, ওখানে উল্লেখ করে না, এখানে শুধু মালের সঙ্গে টাকার সঙ্গে অ্যাড করে দেওয়া।
যেহেতু উল্লেখ করেন নাই, এই রসিদ আর আপনার মুখের কথা দুই রকম হচ্ছে কিনা?
জি পনেরো কেজি পঞ্চান্নশো নব্বই টাকা।
তেপান্ন কেজি পেঁয়াজ পঞ্চান্নশো নব্বই টাকা, এটা রসিদ করে একজনকে দিয়েছেন, কার কাছে বিক্রয় করেছেন?
জি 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 এটা কার কাছে নামটা লেখে নেই, সে নামটা তো এখন লেখেনি বা সেরকম কেউ লেখেও না বা প্রয়োজন ইয়েও করে না, ওটা ওটা কারোর নামও লেখে না সেরকম।
কেন লেখে নাই?
আপনি দেখেন আমরা প্রয়োজন মনে করি না, সেও লেখে না, আমরাও লিখি না ওরকম।
প্রয়োজন মনে করেন নাই, আপনিও প্রয়োজন মনে করেন নাই।
যারা লেখে হয়তো প্রয়োজন মনে করলে লেখে, না হলে কেউ লেখে না।
হুম। এবং আপনি যে এই যে ব্যাড ম্যানার যেটা প্র্যাকটিস শুরু করেছেন, এটা আপনি এস্টাবলিশ করার চেষ্টা করতেছেন, এই প্রক্রিয়াটা অস্বচ্ছ প্রক্রিয়া। কমিশন তো গ্রহণ করেন ব্যাপারী মাল বিক্রি করে দিয়ে, কত পার্সেন্ট কমিশন নেন?
জি জি আমাদের পার্সেন্টেজ হিসাব না, আমাদের কেজি হলে কি।
আপনি যদি কমিশন গ্রহণ করেন একজন ব্যাপারীর পণ্য বিক্রি করে দিয়ে, যে পার্সেন্টেজ অনুযায়ী আপনি কমিশনটা নেবেন সেটার একটা সুনির্দিষ্ট আইন আছে, কৃষি বিপণন আইন।
জি
সেই লাইসেন্সটি প্রথমে আপনাকে করতে হবে। সেই লাইসেন্স বলে আপনি আলুতে কত পার্সেন্ট কমিশন নেবেন, পেঁয়াজে কত পার্সেন্ট কমিশন নেবেন, সমস্ত কিছু স্পেসিফিকভাবে বলা আছে। আপনার ইচ্ছা হলো আপনি দশজন ব্যবসায়ী বসে একটা কমিশন নির্ধারণ করে দিচ্ছেন কেজিতে এত টাকা, এই এখতিয়ার আপনাদেরকে কে দিয়েছে?
আসলে স্যার এটা আমি নিজেও বলতে পারবো না
ছয়জন কাস্টমারের কাছে বিক্রি করেছেন, অথচ আপনি প্রথমে বললেন আপনি বিক্রি করতেছেন না।
স্যার। আমরা
মানি রসিদটা আপনারা সঠিকভাবে দিচ্ছেন না। আপনাদের এই যে মানি রসিদ সঠিকভাবে না দেওয়ার কারণে যে খুচরা ব্যবসায়ী ক্রয় করে নিয়ে যায়, উনি তো অধিক মুনাফা করেন, তাহলে আপনি তো সুযোগটা তাকে তৈরি করে দিলেন।
আপনি আজকাল আলু, লাল আলু পঁয়ষট্টি টাকা করে বিক্রয় করছেন, এই পঁয়ষট্টি টাকা মূল্য আপনাকে কে নির্ধারণ করে দিয়েছে?
জি স্যার, জি স্যার, এটা ব্যাপারে নির্ধারিত রেট।
ব্যাপারী নির্ধারণ করে দিয়েছে।
জি,
ব্যাপারীর নাম কি?
ব্যাপারীর নাম বকুল।
বকুল নির্ধারণ করে দিল, আপনাকে বললো পঁয়ষট্টি করে আপনাকে বিক্রয় করতে হবে, আপনি বিক্রয় শুরু করে দিলেন।
জি, মানে চালান দিয়ে আমি
এবং তার কি কোনো ট্রেড লাইসেন্স আছে?
তার ট্রেড লাইসেন্স আমি জানি না স্যার আসলে।
আপনাকে জানতে হবে, কারণ একজন ব্যবসায়ী না, যে ব্যবসায়ী না, যার ট্রেড লাইসেন্স নাই, তাকে আপনারা কেন সহযোগিতা করবেন?
ঠিক আছে, এটা আমি ব্যাপারীর সঙ্গে আলাপ করবো, অবশ্যই অবশ্যই জানাবো স্যার। জি স্যার, জি স্যার, অবশ্যই এটা।
হুম, তথ্যের গরমিল, তথ্য গোপন করা, অপতথ্য প্রচার করা, এইগুলো সবই এই বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য দায়ী। এবং এইগুলো এক শ্রেণীর ব্যাপারী, এক শ্রেণীর মধ্যস্বত্বভোগী করে যাচ্ছে আপনাদেরকে ব্যবহার করে। তাহলে আপনাদের তো দায়িত্ব এখানে কতবার বলবো, আমরা এসে এই বাজারে কতবার বলে গেছি, রিপন সাহেবকে আপনি সহজ কথা বলে দিবেন, তারপরে রসিদটা আপনাকে পাঠাতে। এখন হোয়াটসঅ্যাপে পাঠাতে দশ সেকেন্ডের সময় লাগে না, খুব কঠিন কাজ না।
জি না, না পাঠাচ্ছে না
উনি এটা কখনোই আপনাকে পাঠাচ্ছে না, আপনিও তদারকি করে নিচ্ছেন না। ওনার বক্তব্য এবং উনি যে মৌখিক তথ্য আমাকে দিলেন সে অনুপাতে এই বি এইচ ট্রেডিং এক কেজি আলুতে লাভ করছেন সাতাশ টাকা আঠাশ পয়সা। আপনাকে দেখে আপনার প্রতিবেশী ব্যবসায়ী একই কাজ করতেছে। তাহলে আপনার এখানে কি দাঁড়ালো আপনি দেখেন, আপনি যে রিপন ব্যাপারীর কথা বললেন, উনি প্রথমত অস্বীকার করলো, পনেরো তারিখ আপনাকে আলু পাঠিয়েছে এটা আমি ধরলাম, কিন্তু ওনার ক্রয় রসিদটা উনি দেখাতে ব্যর্থ হলেন আপনার মাধ্যমে।
স্যার, ভুলটা যেহেতু। জি স্যার, হুম, জি জি
এবং আপনি যে কমিশন নিচ্ছেন, উনি বললেন কখনো আটানা কখনো এক টাকা করে নেন, এই কমিশন এজেন্টের লাইসেন্স আপনার নাই। এই দুইটা মূল অপরাধ। এর পাশাপাশি আপনি কিন্তু বিক্রয় করেছেন চার জায়গায়, প্রথমেই আমাদেরকে মিথ্যা তথ্য দিলেন যে আপনি কোনো আজকে বিক্রয় কার্যক্রম বন্ধ রেখেছেন। আপনি আমার কথা বুঝতে পেরেছেন?
জি,
আপনার এখন করণীয়, আপনি প্রথমে কমিশন এজেন্টের লাইসেন্স করবেন, ওখানে বলা আছে আপনি আলুতে কত পার্সেন্ট নিতে পারবেন, পেঁয়াজে কত পার্সেন্ট নিতে পারবেন, কৃষি বিপণন অধিদপ্তর থেকে সংগ্রহ করবেন।
এটা কোথা থেকে সংগ্রহ করতে পারবো? কৃষি বিপণন।
পাশাপাশি আপনি যত ব্যাপারে আলু বিক্রি করে দেবেন কোনো সমস্যা নাই, কিন্তু এই ব্যাপারে যেন বৈধ ব্যবসায়ী হয়। ব্যাপারীর কাছ থেকে যদি ডকুমেন্টস রাখবেন এবং আপনাদের যে লাইসেন্সগুলো লাগে সেগুলো করে রাখবেন, ঠিক আছে, এবং সঠিক তথ্য সরবরাহ করবেন।
আপনার একটু নামটা।
জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আলু সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের উপরে আমাদের অভিযান কার্যক্রম অব্যাহত আছে। তার অংশ হিসেবে আজকে আমরা এসেছি মোহাম্মদপুর থানা অধীন সাদেক খান কৃষি মার্কেটে। এসে দেখেছি কয়েকজন ব্যবসায়ী তারা কোনো ক্রয় বিক্রয় রসিদ সংরক্ষণ করছেন না এবং ব্যাপারীকে অভিভাবক মেনে তার কথা মতো ইচ্ছা মতো অযৌক্তিক এবং অযাচিতভাবে আলুর মূল্য বৃদ্ধি করে দিচ্ছেন। এ প্রেক্ষিতে দুজন ব্যবসায়ীকে আমরা পঁচিশ হাজার টাকা আর্থিক জরিমানা করেছি এবং প্রত্যেকটি আড়তদার পর্যায়ের প্রত্যেকটি ব্যবসায়ীর প্রতি আমাদের নজরদারি আছে। আলুর মূল্য যৌক্তিক পর্যায়ে না আসা পর্যন্ত আমাদের এ ধরনের অভিযান কার্যক্রম আরও কঠোরভাবে অব্যাহত থাকবে।